হরে কৃষ্ণ। আমাদের বাংলায় কথায় রয়েছে বারো মাসে তেরো পার্বণ। আর এই বারো মাসে দেবদেবীর পূজা যে কতগুলি সংখ্যায় হয় কেউ বলতে পারে না, বরং বিভিন্ন নতুন নতুন দেবদেবীর পূজা হয়েই চলেছে। মনসা পূজা, শীতলা পূজা, অন্নপূর্ণা পূজা, রক্ষা কালী পূজা, কার্তিক পূজা, গণেশ পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, এর শুরু আছে শেষ নেই। আমরা দেবদেবীর পূজা কেন করি? কারণ দেবদেবীরা আমাদেরকে অনেক সার্ভিস দেন, সেই কারণে একটা কৃতজ্ঞতা প্রকাশ করে পূজা করি। এখন আপনি খুব ঘটা করে লক্ষ্মীর পূজা করলেন, সরস্বতীর পূজা করলেন, সূর্য পূজা করলেন না, তাহলে সূর্য দেবতা আপনার প্রতি রেগে যাবেন, রুষ্ট হবেন। বা আপনি সূর্য পূজা করলেন, ছট পূজা করলেন, চন্দ্রের পূজা করলেন না, তাহলে চন্দ্র রেগে যাবেন। এখন তেত্রিশ কোটি দেবদেবী আমাদেরকে প্রতিনিয়ত সার্ভিস দিচ্ছেন। একজন মানুষের পক্ষে কি তেত্রিশ কোটি দেবদেবীকে পূজা করা সম্ভব? সম্ভব নয়। তাহলে আপনি দুজন, তিনজন, চারজন দেবদেবীর পূজা করলেন, বাকি তেত্রিশ কোটি কিন্তু আপনার পূজা পেল না। তখন তারা আস্তিন গোটাবে, ঠিক আছে আমার পূজা করলেন না, আমিও দেখে নেব। খুব স্বাভাবিক কিনা বলুন? সবাই তো আপনাকে সার্ভিস দিচ্ছে, তাহলে আপনি বেছে বেছে দুইজন চারজনকে পূজা করছেন, বাকিদের পূজা করছেন না। তাদের প্রতি তো অন্যায় করা হচ্ছে, তাদেরকে অবজ্ঞা করা হচ্ছে। চিন্তার কথা। তাহলে কি করণীয়? হ্যাঁ, করণীয় আছে। শাস্ত্রে পরিষ্কার বিধি নিষেধ দেওয়া রয়েছে। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটি সমাধান দিয়েছেন, আমি সেটি এখন আপনাদেরকে বলবো। ভগবান বলছেন, দেবী দিনঞ্চ পূজ্য হহং বর্ণাদীনাং ধনঞ্জয় মত পূজনেন সর্বার্চা স্যাধ্রুবক নাত্র সংশয়। হে অর্জুন, তুমি যদি কেবলমাত্র আমার পূজা করো, তেত্রিশ কোটি দেবদেবী তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। কত সহজ সমাধান দেখুন। যদি আপনি সবাইকে সন্তুষ্ট করতে চান তাহলে তেত্রিশ কোটি দেবদেবীরই পূজা করুন। সেটা পারবেন না তো, সম্ভব নয় তো, তাহলে শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন, তার পূজা করুন, সব দেবদেবী আপনার প্রতি সন্তুষ্ট হবে। হরিভক্তি আছে যার, সর্বদেব বন্ধু তার। তাই আসুন আমরা হরিনাম করে ভগবান শ্রী হরির পূজা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।